হাইরে সাম্পা নালার বাবরি চুল টাইনা নিল জাতি কুল, তুই আমারে তুই আমারে কলি দিওয়ানা রে সাম্পানিওয়ালা, তুই আমারে কলি দিওয়ানা। গেতাছি একটা প্রেম করছিলাম খায় নাকি, সেই রকম একটা প্রেম করছিলাম। আর প্রেম তো আমার জীবনে কম করলাম না, অনেক প্রেম করছে আমার জীবনে। গেতাছি প্রেমিকার বগলে গেতাছি, দেখা করবা নিয়ে গেতাছি। আর আমার বন্ধুর বাড়িটা আজকে খালি একবারে, আমার বন্ধুর বাড়িটা আজকে একবারে খালি। আজকে যা সময় পাইছি আমি সেরকম সময় পাইছি। যাই দেখি, এনে দেরি করবো না, একবারে প্রেমিক নগর দেখা করে ওনার সময় তোমার আজকে। হাইরে সাম্পা নালার বাবরি চুল টাইনা নিল জাতি কুল, তুই আমারে তুই আমারে কলি দিওয়ানা রে সাম্পানিওয়ালা, তুই আমারে কলি দিওয়ানা। হাইরে হাই গেতাছি প্রেমিকার বলে গেতাছি, কষে না দেখি একটা পোসপাস আছে না। হাই রে হাই, জীবনে তার পোসপাস কম করলাম না আমি। আমার কাম কি, নিত্য নতুন প্রেম করি আর বন্ধুর ভাই তিন টাকা ফুর্তি করি, তারপরে খেদাই দেই। আবার আজকে জায়গাতে আছি, এটার চেহারা তো কোনো দেহি নাই। আজকে যে প্রথম দেখবো কালা থাক আর বোসা থাক, যা মন চাই তাই থাক, তাই তো ফুর্তি বাতি করে দেই আমি, খেদাই। আমি তার বিয়া করি না। কি করি ভাই, গেতাছি বুঝছেন, গেতাছি। আহ মনে করলেন যে পোস্ট করে গেতাছি বুঝছেন, নগে থাকেন প্রেমিকার বগলে গেতাছি। সাম্পা নালার বাবরি সুর তাই না নিল জাতি কু।
নদী পেয়েছি সাগর, তোমারই প্রেম বুকে উঠেছে যে ঝড়।
এত নাচিস না, এত নাচিস না, এত নাচিস না। এই শোন,
কিরে ব্যাপার কি, এখন পর্যন্ত তো আইলো না, আর কথা তো এখনই আসিল। আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতাছি।
আচ্ছা শোন শোন, ফোন ফোন যাই দিস, হ্যাঁ আজকাল ছেলেরা ভালো না, বুঝছস? প্রেম পুম করে ফুর্তি করে ছাইরা দেয়, বুঝতে পারছো?
কি তার মানে?
যদি কোথাও যায়, যদি একটা কথা বলিস আমাকে ধরে কথা বলবি, এটা ধরছত না, এ শক্ত করে রাখবি, বুঝছস?
ও তার মানে তুই কইতেছস যে আমি যদি আমার বয়ফ্রেন্ডের লগে দেখা করতে যাই আমি তোর সাথে করে নিয়ে যামু? এ তুই কি পাগল হইছস? তোর মাথায় কি সমস্যা? আমি আমার বয়ফ্রেন্ডের লগে পার্সোনাল দুইটা কথা কমু, আমি তো আলাদা সাইডে যাইতেই পারি, আর সব কথা কি তোর সামনে কওয়া যাইবে?
হ্যাঁ রে, কওয়া যাবে, বুঝছ না?
অসম্ভব, অসম্ভব।
ছাড়বি না আমাকে।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে কাবাব মে হাড্ডি not allow, বুঝো না?
শোন, একা যদি কোথাও যাস আমার সঙ্গে নিবি, কথা বুঝছস?
আরে সমস্যা নাই, এইসব নিয়ে তুই কোনো চিন্তাই করিস না। আর ওই যে প্রেম প্রীতি করলে একটু একটু ওইসব হয়েই থাকে, বুঝছিস নাই? ল সামনে যাই, সামনের দিক যাই দেখি। আয়,
আচ্ছা চল চল।
সমস্যা নেই।
ও তাহলে তুমি নিশি না?
হ্যাঁ আমি নিশি,
দেহি দেহি ঢুকা।
আর তুমি তো আলমগীর।
আমি তো আলমগীর।
হুম, দেখছো?
ও দেখছি তোমার নকে যে বিড়ি ফোনে কথা কইছি না একবার, তা থেকেও তুমি একবারে টস টস একবারে।
আর ওই যে ফিল্টার দিয়ে কথা কইতাম তো, এর লেগে অসুন্দর হয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
ভালো হয়েছে। আচ্ছা এই আমারে কি তোমার পছন্দ হয়েছে কি?
পছন্দ হইবে না মানে কি, অবশ্যই পছন্দ হয়েছে। আমার তো চিকন চাকন ছেলেই পছন্দ।
তাই?
হ্যাঁ।
আমারও না হে চিকন চিকন মেয়ে খালি পছন্দ আমার। আবার তোমার আর একটা কথা কই, এই যে নগে যে নেইছো এটা কি হয় তোমার?
কি এটা?
হ্যাঁ।
এটা আমার বান্ধবী।
ও বান্ধবী?
হ্যাঁ, রানী।
ও রানী।
হ্যাঁ।
এই আবার বান্ধবী নগরে নেহা নাকবা। ও তার মানে ভয় পাইছো যে প্রথম প্রথম দেহা,
আরে ভয় পামুকে, ভালোবাসার মানুষের লাগে দেখা করতাম, ভয় পামুকে?
তাও আছে না ফটো নাই। আর শোনো একটা কথা কই তোমারে, এই জেনে খারে কথা কইতাছি বুঝছো, একবার দোয়া জাগা একটুকার নিরিবিলি যদি না হয় তাহলে কিন্তু প্রেমটা জমে না।
কি? হুম, হ্যাঁ জঙ্গল। ও তাই না? আচ্ছা ঠিক আছে, তাইলে চলো আমরা কোনো নিরিবিলি জায়গায় যাই।
মনে করলা যে আমার একটা বন্ধুর বাড়ি আছে বুঝছো, ওই বাড়িতে বন্ধু একাই থাকে,
ও তার মানে ঘর ফাঁকা,
একবারে ফাঁকা ঘর মনে করলো ওই বাড়িতে একটা মানুষও থাকে না, দুইজনে যাই বুঝছো গলাগলি তুই একটা বসে থাকুন কি কও?
তাহলে তো ওখানে ভালো হইব। আচ্ছা ঠিক আছে, তাহলে বান্ধবী তুই অনেক খারাপ, আমরা কাইতেছি
হ ন যাই,
লজে পার্সোনাল আলাপ করি।
এনে থাকেন আপনি। হ্যাঁ এন থেকে কোনো যায় না, আবার আপনার আশা খেয়ে ডিম পাইরা থাকবো।
এই নিশি শোন, কারে কি বুঝালাম, আমি ছেলের থেকে বেশি খারাপ। আল্লাহ যা খুশি করগা, আমার দেখার বিষয়টা যা।
এটা হলো আমার বন্ধুর বাড়ি বুঝছা।
আইছি কি এটা?
হ আইয়া পড়ছি।
তাহলে নজে ঘরে যাই।
এ আগে না বন্ধুরা ডাক্তার নই।
ও বন্ধু ডাক দেন লাগবো।
হ্যাঁ ওকে বাড়ি এটা বুঝো নাই। এই বন্ধু
বন্ধু আমার তো বন্ধু না।
আমি আলমগীর। হ্যাঁ
ভাত খাইলাম আলমগীর না, ভাত খাইলাম কয়টা, মানে সকালবেলা করকরা ভাত আসাল তো, ঠান্ডা ভাত মরিচ ডইলে খাইলাম।
আলমগীর, তুমি না কইলা বাড়িতে কেউ নাই, বাড়ি ফাঁকা।
হ্যাঁ বাড়ি একবার ফাঁকা, একটা লোক হতো না বেতে।
ফাঁকাই তো, আমার তার বউ থাকে না। এই যে
তাহলে এই যে তোমার বন্ধু সমস্যা হবো না।
আরে না এটা আমার আত্মার আত্মার বন্ধু, কোনো কোনো সমস্যা নাই।
দোস্ত,
দোস্ত ওই যে কইছিলাম যে
তো ঘরে যাও তুমি, রুম তো তিনোটাই খালি, মধ্যে রুমে যাও,
আমি
এই রুম
মধ্যে রুমটা সুন্দর বেশি না?
ওটাই আমি থাকি, যাও।
ও
হ্যাঁ
মধ্যেটা ভালো কি?
তাহলে ন যাই।
যাও তুমি যাও নাই।
আরে আহো, আচ্ছা তাহলে আমি গেলাম।
আরে যাও যাও তুমি যাও যাই বউ। এটা নাকি আবার জড়াই পড়ছি।
এই একবারে যে ইন্ডিয়া যে গেছিলাম, ইন্ডিয়ান নাই খাইকো না গেল একবারে।
হ্যাঁ হ
আচ্ছা তাহলে যা তুই, ওই আমি হয়েছিলাম বিশ নেলা ফাতারি আছি, ঠিকঠাক করে হোগা
আচ্ছা তুই তুই ছিলি না
গেছে শুন, পাঁচশো টাকা দিয়ে যাস।
দেখাই তো নিবি।
একটা কোনোদিন তো কইলি না যে এরা বিড়ি ধরাইলেও খাইলে কিন্তু বাঘ চাস, কোনোদিন প্রেমিকা নিয়ে এনে কইলি না যে দোস্ত তাইলে থাইকো কতক্ষণ।
দোস্ত আছে এড়া অনেকটা বান্ধবী আছে, আইনা আইনা দেবো কি খারাপ না, লম্বা সারা দোস্ত তোমার না গেলে ওছাও
মুখ দেখালি কষি কোনদিন নগদে আইনা নিয়ে তুই অহন তুই নিয়ে আইতি তুই
দিমুনি একদিন এটা দিমুনি, যাও কইলে একদিন এনে দিমুনি, তাহলে যাই দোস্ত।
খেওয়া দর্শ যা
বুঝো নাই?
এনে বইলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটু খেয়াল করে বুঝছা,
আমি আছি না আমার বেতে রাইব কমান তা সব জীবনে যা তা।
সেই জন্যই তো আহি।
আলমগীর রে জীবনে ফুর্তি করে গেলি, তোর রাশি তুলে রাশি আর আঙ্গুর রাশি হলো কুত্তে রাশি।
আমি প্রেমের আদালতে যাব তোমার দখল নিতে, তোমায় করব আসামি, ও বন্ধুরে পড়াবো প্রেমের ফাঁসি। আমি প্রেমের আদালতে যাব তোমার দখল, আমি নিঃস্ব হয়ে যাব তুমি জানো না, যখন তোমাকে পাবো না।
পাবো না যখন তোমাকে আমি পাবো না। এ হলো তোমার এত সুন্দর কণ্ঠ,
হ্যাঁ আমি তো সারা কেমন পাই চান্স পেয়েছিলাম।
তাই নাকি?
হ্যাঁ
ও তাহলে এক কাম করি আরো
আমার আমার আরো অনেক কিছু সুন্দর। হ্যাঁ চাল চলন ভাব ভঙ্গি সব।
ও আউ শুয়ে শুয়ে কথা কই।
হ্যাঁ শুয়া এই যে দেখো তুমি কতটা ফ্রি বুঝছো, ওই যে আগে প্রেম করছি না, ওই বয়ফ্রেন্ড গুলো এত না ফ্রি হয় নাই।
হ্যাঁ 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 রুনা প্রেম হইলো পাগল।
যদি কইছি যে একটা সুমা দাও, সি সি বিয়ের আগে এমনি করা যাবো না।
হ্যাঁ তাই কইছে।
হ্যাঁ লোক প্রেমই বাদ দিয়ে দিছি।
হ্যাঁ এ আমিও তাই কই যে তাই তো, ওই ওই তো তোমার বিয়া কথা না তো বোঝো নাই কে? তাহলে আমি একটা সময় দিই। হ্যাঁ ব্যবহার বুঝলাম না।
ওই কি মনে করছস তুই, কি মনে করস মাইয়া মানুষের লাগে প্রেমের অভিনয় করবি, প্রেম কইরা ঘরে আনবি, শুবি, সুমাসামি দিবি তাই? ওই এটা যদি বাইবে থাকস তাইলে ভুল, বুঝছ না তুই এই নিশির হাতে পড়ছস।
হ্যাঁ
তোরে আজকে আমি এমন শিক্ষা কইরা দিমু যাতে মনে করস কোন ছেলের লাগে প্রেম ভালোবাসার অভিনয় কইরা কোন ছেলের জীবন নষ্ট করতে না পারস।
এই এই যে এই যে তোমার না এগুলো ইনা কথা চালা বুঝছা, তুমি গুলো অতিরিক্ত কথা চাও। এই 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 শোনো, ও বাবা মরছি গো, ও বাবা একবারে জীবন শেষ করছে রে, ও বাবা একবারে শেষ, ও ও বাবা মরছি গো, এটা তো মহিলা নাই না জাল গো, ও বাবা বাবা মরছে।
হ্যাঁ এই কনে যাস? হ্যাঁ কি এখন কেমন লাগে? এখন তো খুব ভয়ে পালাইতাছস, দৌড়ের উপরে থাক। আমি নিশি তোরে উচিত শিক্ষা দিয়া দিছি, বুঝুস নাই? এই যে আপনাকে মতো কিছু কিছু মানুষের জন্য না এই ধরনের কাজ করার সুযোগ পায়। আর আপনার বন্ধুরে জন্মের শিক্ষা দিয়ে দিছি, ভালো হন, আর না হইলে এই ধরনের একটা শিক্ষা আপনারও দিয়া দিমু।
বুঝলাম না কিছু। দোস্ত যেভাবে দইরা দৌড় ফেলাইলো, একবারে পানির ঠোসা ফাড়িয়ে লাইছে।
হাই রে হাই, একবারে জীবনটা শেষ করে হালাইছে। হুম, এইটা একটা কথা হইল? এইবার মেয়ে যদি খালি মাইসে থাকি গো, তাহলে মাইসের মাইসের জীবন আর প্রেম জুটবো না। হ্যাঁ, ও আজকাল পর থেকে ভালো হয়ে গেলাম গা, প্রেম পীড়িত আর করবো না। যদি মনে করলেন যে বিয়া করে বাইতে প্রস্তাব দেবো, বাপ মাই বিয়া করে দেবো, বুঝছেন? আমার জীবন আর প্রেম করবো না। হাই রে হাই, আমি শিখে হয়েছি।